বন্ধুরা গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে চলে এসেছি মায়ের বাড়িতে, রান্না করছি এখন। আর আখা বানিয়েছি, আখাতে রান্না করছি আজকে। আর আখা ফার্স্ট টাইম বানিয়েছি, আর আজকে আমি রান্না করছি। তো আখাতে রান্না করতে খুব ভালো লাগে, মানে ঠান্ডার দিনে, গরমের দিনে আমাকে আখাতে ভালো লাগে না। তো কি রান্না করছি জানো? ডাল, সবজি আর ছোট মাছ। আমি আর আমার মা আর আমার ছেলে আছি তাই। আর এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। আখা ধরিয়ে দিয়েছি, আমার উনানে ভাত হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিব আমি, এই যে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। শিম আলু গাজর দিয়ে ভাজা করব, ছোট মাছ করে নিব। এই তো আমার ডাল হয়ে গেছে, মুসুর ডাল আর কলাইয়ের ডাল। এটাকে আমি তেলে দিয়ে দিব। আর আমার ছেলে মোবাইল খেলার জন্য তো খুবই ব্যাকুল হয়ে গেছে, কি বলবো তোমাদের। তো আমি এবার ডালটাকে তেলে দিয়ে দিই। এবার আমি মাছগুলো করে নিব, ছোট মাছগুলো। তো মশলা কষে নিলাম, এবার দিয়ে দিব মাছ। আমার সব রান্না হয়ে গেল, শুধু মাছটা হলে হয়ে যাবে। আর আখাতে ঠান্ডার দিনে ভালোই লাগে। তোমাদেরকে কেমন লাগে কমেন্ট করে বলবে। আর আমার আখাটা কেমন হয়েছে, ফার্স্ট টাইম লাইফে প্রথমবার আখা বানিয়েছি আমি। একটু জল দিয়ে দিব, বেশি লাড়া যাবে না এই মাছটা। এবার আমি জল দিয়ে ঢেকে দিব, বাস। তারপর নামিয়ে আমি সব কাজ করে নিব। এবার ঢেকে দিব। যাচ্ছি একটু সাগরদিঘি বাজার। আর এত সুন্দর লাগছে সর্ষের ফুলগুলো, কি বলবো। সব এখন মাঠে সর্ষা ফুল হয়েছে আর দারুণ লাগছে, কিন্তু কাছে যেতে পারছি না। যাই একটু কাছে থেকে ভিডিও করেই নি, যখন এসেছি হেঁটে হেঁটে একটাও টোটো পাওয়া যায় না।
ऐसा देश है मेरा हो, ऐसा देश है।